এবং আমাদের ভবিষ্যতে পরিকল্পনা আছে আমাদের এখানে হাফেজি প্রোগ্রাম পরিচালনা করার জন্য।
কথাই আছে দশে মিলি করিকা হারি জিতি নাহিলা। তো আমার সাথে যিনি আছেন উনি হচ্ছেন এই মাদ্রাসার সেক্রেটারি ইঞ্জিনিয়ার ইব্রাহিম কাকা। উনি এই মাদ্রাসার যেখান থেকে শুরু সেখান থেকে এখানে আছেন, এমনকি এই মাদ্রাসার পিছনে বিশেষ করে কৃষ্ণপুর রেমিটেন্স গ্রুপের যে সকল সদস্যরা রয়েছে তাদেরকে আমাদের পেজের পক্ষ থেকে জানাই সালাম। আর আপনাদের অবদানে আজকে এখানে একটা মসজিদ, একটা মাদ্রাসা অলরেডি তৈরি হয়েছে।
এই নাসির ভাই, আপনি কই যান?
ভাই আমি কই যেতেছি, আমি বর্তমানে আছি হচ্ছে কৃষ্ণপুর, আর এখানে আসছি হচ্ছে এখানে নাকি একটা মাদ্রাসা খুবই জরাজীর্ণ অবস্থা আছে। আপনাদেরকে একটু দেখাই, একটু আসেন একটু দেখাই। এটা হচ্ছে মাদ্রাসা ঢুকার মেইন ফ্রন্ট, আর মাদ্রাসার এই পাশে হচ্ছে একটা মসজিদ আছে, এই যে দেখায় মসজিদ আছে। আর যে মাদ্রাসাটার কথা আমি শুনছি, এখানে একটা মাদ্রাসার অবস্থা খুবই খারাপ।
আচ্ছা আচ্ছা।
বাইরে থেকে যেমন দেখা ভিতরের অবস্থা খুব খারাপ। একটু আসেন ভাই আমরা দেখাই। এর সামনে যে ভবনটা দেখতে পাচ্ছেন একটু দেখায় আমাদেরকে, এখানে একটা ভবন আছে দেখেন, ওই পাশেও কিন্তু একটা ভবন আছে, দোনোটাই কিন্তু টিনের মতো। বাইরে থেকে দেখা যায় ফিটপ্যাট, ভিতরে কিন্তু সদরঘাট, মানে ভিতরের অবস্থা খুবই খারাপ। ভিতরের অবস্থাটা কীরকম, মানে এখানে যে মাদ্রাসাটা আছে এই মাদ্রাসার মেইন সমস্যা হচ্ছে মাদ্রাসার ভিতরে হচ্ছে জায়গা কম, এটা টিন দিয়ে হচ্ছে মাদ্রাসা তৈরি। আর এখানকার কর্তৃপক্ষ চাচ্ছে যে এই মাদ্রাসাটা ভেঙে হচ্ছে এখানে বড় একটি বিল্ডিং নির্মাণ করতে। সো আমরা তাদের সঙ্গে হচ্ছে আজকে কথা বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকেন। বিশেষ করে যারা কৃষ্ণপুরের ভিউয়ার্স রয়েছেন তারা ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যেহেতু একটি মানবিক ভিডিও, আপনাদের শেয়ারে কিন্তু অনেকের কাছে পৌঁছে যাবে। যে সমস্ত প্রবাসী ভাইরা আমার ভিডিওটা দেখতেছেন, আমার সঙ্গে রয়েছেন, আপনারা যদি আপনাদের সাহায্যের হাতগুলোকে হাত বাড়িয়ে দেন তাহলে কিন্তু এই মাদ্রাসাটা একতলা দুই তলায় উন্নীত হয়ে যাবে। এমনকি এই মাদ্রাসার যে কোরআনের পাখিরা যে পড়ালেখা করতেছে তারাও কিন্তু সুন্দরভাবে পড়ালেখাও করতে পারবে, পাশাপাশি আপনারাও কিন্তু সোয়াবের অধিকারী হতে পারবেন। আমরা দেখাই সরজমিনে দেখাই একটু একবার স্বচক্ষে আপনাদেরকে দেখায়। এটা এইদিকে দেখেন, এখানে একটা মাদ্রাসা, ওই পাশেও কিন্তু মাদ্রাসা আছে। আমরা পিছন দিকে দেখাই মাদ্রাসার এই পাশের দৃশ্যটা দেখাই, আমরা ভিতরের দিকে পরে ঢুকবো। এই যে দেখেন মাদ্রাসা দেখেন, দেখছেন বাইরের অবস্থাগুলো দেখেন কিভাবে টিনগুলো ভাঙা। এই পাশেও দেখেন ঠিক প্রত্যেকটা টিন ভাঙা মাদ্রাসাটা দিয়েছে, কিন্তু বেশি দিন না। তারপরে কিন্তু এই মাদ্রাসার টিনের অবস্থা কিন্তু খুবই করুণ। আমরা ভিতরের দিকে যাই, ভিতরের দিকের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই। দেখেন মাদ্রাসার বাচ্চারা হচ্ছে এখানে পড়ালেখা করে। আমরা ভিতরে আসলাম, এই যে দেখেন এখানে ছোট ছোট কোমলমতি কোরআনের ফাঁকির হচ্ছে লেখাপড়া করতেছে। এই পাশে হচ্ছে ছেলেরা আছে, এই পাশে হচ্ছে মেয়েরা আছে। আর আমি যে আপনাদেরকে বলছিলাম মাদ্রাসার বাইরে হচ্ছে ফিটপ্যাট, ভিতরে সদরঘাট। ভিতরে সদরঘাট কি দেখেন, এই যে দেখেন টিনগুলোর ফুটে দেখেন, দেখছেন টিনগুলোর কি অবস্থা হয়েছে, এই যে দেখেন টিনের অবস্থা। আর আরো সবচেয়ে বেশি বড় ফুটে হচ্ছে এই পাশে দেখেন এইখানে।
আমার নাম সিনহা আক্তার। আমি কৃষ্ণপুর মধ্যমপাড়া দারুসাদ কেরামতিয়া নুরানি হাফিজি মাদ্রাসার তৃতীয় শ্রেণীতে পড়ি।
আমার মাদ্রাসাটা ছোট হওয়ার কারণে আমরা সবাই বসতে পারি না। গরমের দিনে টিনের উপর দিয়ে গরম পড়ে, শীতের দিনে আমরা নিচে বসতে পারি না।
নিচে ফ্লোর থাকলেও কিন্তু যখন হচ্ছে শীত হয়, শীতের কালে কিন্তু ফ্লোরটা অনেকটা কিন্তু ঠান্ডা হয়ে যায়। ওই কারণে যারা এখানে হচ্ছে পড়ালেখা করে তারা কোনোভাবে হচ্ছে সঠিকভাবে নর্মালি তারা পড়ালেখা করতে পারে না। আর উপরের অবস্থা দেখেন, উপরের অবস্থা খুবই খালি। যখন হচ্ছে গরম পড়ে, গরমের দিনে হচ্ছে এখানে এই উপরের যে গরম হাওয়াটা আছে, টিনের গরমে বাচ্চারা কিন্তু নিচে বসতে পারে না।
বৃষ্টির দিনে টিন ফুটো হয়ে আমাদের ক্লাসে পানি পড়ে। আমরা চাই এই টিনের জায়গায় বড় একটা বিল্ডিং হোক। আপনারা সবাই আমাদের মাদ্রাসার জন্য সাহায্য সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম হোসেন, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। আর কৃষ্ণপুর দারুসাদ কেরামতিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার প্রাঙ্গণ থেকে কিছু কথা বলতেছি। এই যে আমাদের পিছনে যে মাদ্রাসার ঘরটি দেখতেছেন, এটা 2019 সাল থেকে প্রতিষ্ঠিত, এই পর্যন্ত আমরা কার্যক্রম চালিয়ে আসতেছি। ইনশাল্লাহ বর্তমানে 50 থেকে 60-এর ভিতরে আমার ছাত্রছাত্রী আছে। এখানে সম্পূর্ণ নুরানি পদ্ধতিতে এখানে শিক্ষা কার্যক্রম পরিচালিত হইতেছে। বর্তমানে আমরা ছাত্রছাত্রীদেরকে সংকুলন করতে পারতেছি না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতেছে। যেহেতু আমাদের ভবনটি টিনের তৈরি, বৃষ্টির দিনে সমস্যা হচ্ছে, আবার গরমের দিনেও সমস্যা হচ্ছে, বিভিন্নভাবে এখানে ছাত্রদের ক্লাস করানো খুবই সমস্যা হচ্ছে। এখন বর্তমানে একজন নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত প্রধান শিক্ষক নিয়ে আমাদের এখানে 7 জন শিক্ষক আছে, তারা আমাদের এই শিক্ষিত কোমল শিক্ষার্থীদেরকে শিক্ষাদান করে যাইতেছেন। আর আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকেই আপনারা জানেন যে ভবনটি দেখা যাচ্ছে আমাদের গ্রামের কৃষ্ণপুর রেমিটেন্স গ্রুপের সহযোগিতা এবং গ্রামবাসীর সহযোগিতায় এই ভবনটি নির্মাণ করা হয়েছিল। এখন তো এটা অনেক জীর্ণশীর্ণ অবস্থা হয়ে গেছে। সুতরাং আমাদের একটা আশা ভরসা আছে এবং আমাদের পরিকল্পনা আছে আমাদের পিছনের ভবনটাকে দোতলা ঘরে উন্নীত করার জন্য। যদি আমাদের কার্যক্রমকে সচল রাখতে হয় এবং আমাদের ভবিষ্যতে পরিকল্পনা আছে আমাদের এখানে হাফিজি প্রোগ্রাম পরিচালনা করার জন্য। দোতলা ভবনটা হলে আমরা হাফিজি প্রোগ্রামও পরিচালনা করতে আমাদের সমস্যা হবে না। তো আমি আশা করি আমাদের গ্রামের রেমিটেন্স গ্রুপ অতীতে যেমন আমাদেরকে সাহায্য সহযোগিতা করে আসতেছেন বিভিন্নভাবে, ঠিক তদ্রূপ আমাদের এই মাদ্রাসার ভবনটি করার জন্য বিভিন্নভাবে যা যা প্রয়োজন হয় সাহায্য সহযোগিতা করবেন এবং তাদের পাশাপাশি আমরা যারা গ্রামে আছি, এলাকায় আছি, আমরাও সহযোগিতা হাত বাড়াই দিব ইনশাল্লাহ। আমি সবার প্রতি আকুল আবেদন করছি এবং রেমিটেন্স গ্রুপের বাহিরে ছাড়াও যারা বিদেশে আছেন, ইচ্ছা করলে আপনারাও আমাদের এই সাহায্য সহযোগিতা করতে পারেন এবং আমাদের রেমিটেন্স গ্রুপের সাথে যোগাযোগ করি এবং আমাদের যে বিকাশ নাম্বার চলমান আছে, বিকাশ নাম্বারে যোগাযোগ করি আমরা টাকা পয়সা ইনশাল্লাহ আপনাদের দান অনুদান পাঠাতে পারেন ইনশাল্লাহ। তা আমি আশা করি ইনশাল্লাহ সকলে আমাদের এই মানবিক কাজে এই ধর্মীয় কাজে সকলে এগিয়ে আসবেন।
আসুন না, আমাদের এলাকা প্লাস হচ্ছে আমাদের chauddagram এরিয়ার যে সকল প্রবাসী ভাইরা রয়েছেন, আপনারা আপনাদের দুহাত বাড়িয়ে দেন। আপনারা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করেন। তাই এখানের যে কোরআনের পাখিগুলো আছে, এই কোরআনের পাখিগুলোর জন্য সামান্য সাহায্য সহযোগিতা যদি করেন, তাহলে তাদের যে স্বপ্ন, এই ভবনটাকে তারা দ্বিতীয় তলা উন্নীত করার জন্য এবং এখানে আরো বিভিন্ন ধরনের শাখা তারা বাড়াবে। তো এখানে যারা কোমলপতি ছাত্রছাত্রী আছে তাদের দিকে তাকিয়ে কথাই আছে, দশে মিলি করিকা হারি জিতি নাহিলা। তো আমার সাথে যিনি আছেন উনি হচ্ছেন এই মাদ্রাসার সেক্রেটারি ইঞ্জিনিয়ার ইব্রাহিম কাকা। উনি এই মাদ্রাসার যেখান থেকে শুরু সেখান থেকে এখানে আছেন, এমনকি এই মাদ্রাসার পিছনে বিশেষ করে কৃষ্ণপুর রেমিটেন্স গ্রুপের যে সকল সদস্যরা রয়েছে তাদেরকে আমাদের পেজের পক্ষ থেকে জানাই সালাম। কারণ আপনাদের অবদানে আজকে এখানে একটা মসজিদ, একটা মাদ্রাসা অলরেডি তৈরি হয়েছে। আপনারা অতীতে যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আমরা আশা করি সামনেও আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের পাশাপাশি আপনাদের বন্ধু বা অন্যান্য যারা রয়েছে তাদেরকেও বলবেন এই মাদ্রাসা সাহায্য সহযোগিতা করার জন্য বলবেন। আর ওনার নাম্বারটা হচ্ছে আমরা এখানে দিয়ে দেবো, ওনার যে নাম্বারটা রয়েছে ইব্রাহিম কাকার বিকাশ নাম্বার, আপনারা এই নাম্বারে শুধু লেনদেন করুন, অন্য কোনো নাম্বারে কোনোভাবে লেনদেন করবেন না।
বিকাশ নাম্বার।
লেনদেন করার পর চাচার সাথে সরাসরি আপনারা যোগাযোগ। এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।